প্রথম অঙ্কটি বলছে লুপ্ত সংখ্যাটি কত। আমাদের এখানে একটি ধারা দেওয়া আছে, আমরা ধারাটি লিখব 81 27। পরের মিসিং সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে, দেন 3 এবং 1। এখানে আমরা ডান দিক থেকে বাম দিকে আসবো। 1-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে পরের সংখ্যাটি পাবো অর্থাৎ 3। 3-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 9, 9-এর সাথে 3 গুণ করলে 27, 27-এর সাথে 3 গুণ করলে 81। অর্থাৎ আমাদের মিসিং সংখ্যাটি হলো 9 বা লুপ্ত সংখ্যাটি 9। অপশানে খ হলো উত্তর। 2 নম্বর অঙ্ক বলছে 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার কত অংশ। আমরা ঘন্টাকে মিনিটে নিয়ে যাব। 1 ঘন্টা সমান 60 মিনিট, তার সাথে 40 মিনিট যোগ হলে আমরা পাবো 100 মিনিট। অন্যদিকে 5 ঘন্টা সমান 5 গুণ 60, এখান থেকে পাবো 300 মিনিট। তাহলে 100 মিনিট ভাগ 300 মিনিট, উপর থেকে দুইটি শূন্য নিচ থেকে দুইটি শূন্য কাটা যাবে, তাহলে আমাদের থাকবে 1/3। সুতরাং 1 ঘন্টা 40 মিনিট 5 ঘন্টার 1/3 অংশ। অপশানে ক হলো উত্তর। 3 নম্বর অঙ্কে একটি ধারা দেওয়া আছে 1 9 25 49 81। ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? আমরা ধারাটি লিখব 1 9 25 49 এবং 81। আমরা 1কে লিখতে পারি 1-এর স্কোয়ার, 9কে লিখতে পারি 3-এর স্কোয়ার, 25কে লিখতে পারি 5-এর স্কোয়ার, 49কে লিখতে পারি 7-এর স্কোয়ার, 81কে লিখতে পারি 9 স্কোয়ার। অর্থাৎ আমাদের এখানে ধারাটি বিজোড় সংখ্যার বর্গ হিসাবে পরের ধাপে যাচ্ছে, অর্থাৎ 1 3 5 7 9। তাহলে 9-এর পরের বিজোড় সংখ্যাটি হলো 11, তার বর্গ। 11কে বর্গ করলে আমরা পাবো 181। সুতরাং 81 এর পরবর্তী সংখ্যা হবে 181। অঙ্কটি আমরা অন্যভাবে সমাধান করতে পারি। প্রথমে ধারাটি লিখব 1 9 25 49 এবং 81। 1 এবং 9-এর পার্থক্য 8, 9 এবং 25-এর পার্থক্য 16, 25 এবং 49-এর পার্থক্য 24, 49 এবং 81-র পার্থক্য 32। অর্থাৎ তাদের ডিফারেন্সটা আমাদের দিকে যদি আমরা তাকাই 8 16 24 32, অর্থাৎ 8-এর সাথে 8 যোগ করলে পরবর্তী সংখ্যা, 16-র সাথে 8 যোগ করলে 24, 24-এর সাথে 8 যোগ করলে 32, তাহলে 32-এর সাথে 8 যোগ করলে আমরা পাবো 40। এখন আমরা এই 40-এর সাথে 81 যোগ করব। 40-এর সাথে 81 যোগ করলে আমরা পাবো এখান থেকে 121। সুতরাং অপশনের দুই ক্ষেত্রে সঠিক উত্তর খ।
4 নম্বর প্রশ্নের অপশনে 4টি ভগ্নাংশ দেওয়া আছে, আমাদেরকে বের করতে হবে কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়। এখন আমরা প্রতিটি অপশান ক্রস চেক করে, অর্থাৎ 2/3-এর সাথে প্রতিটি অপশানের ভগ্নাংশগুলো ক্রস চেক করব। প্রথমে ক নম্বর ভগ্নাংশ হলো 33/50। এই ভগ্নাংশের সাথে আমাদের 2/3কে আমরা ক্রস চেক করব, সেক্ষেত্রে কোনাকুনি গুণ করব। 33-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 99, 50-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 100। 99 এবং 100-র মধ্যে বড় হলো 100, অর্থাৎ 100 বড় এবং 99 ছোট। এখন অর্থাৎ আমরা বলতে পারি 2/3 বড় এবং 33/50 ছোট। আমাদেরকে বের করতে হবে কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়। এখানে দেখা যাচ্ছে 2/3 33/50 থেকে বড়, তাহলে আমাদের ক নম্বর অপশান বাদ যাবে। খ নম্বর অপশানে 8/11 ভগ্নাংশের সাথে 2/3কে আমরা ক্রস চেক করব, যথারীতি 8-এর সাথে 3 গুণ হবে এবং 11-এর সাথে 2 গুণ হবে। 8-এর সাথে 3 গুণ হলে পাবো 3 8টা 24, 11-এর সাথে 2 গুণ করলে পাবো 22। 24 এবং 22-এর মধ্যে বড় হলো 24 এবং ছোট হলো 22। তাহলে আমরা বলতে পারি এখানে 8/11 হলো বড় এবং 2/3 হলো ছোট। আমাদের প্রশ্ন চেয়েছে কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়। এখানে 8/11 2/3 থেকে বড়। সুতরাং আমাদের অপশনের সঠিক উত্তর খ। নিচের কোনটি মৌলিক সংখ্যা? মৌলিক সংখ্যার সংজ্ঞা অনুযায়ী আমরা জানি যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যার উৎপাদক হলো দুইটি, 1 এবং ওই সংখ্যা। 6-এর উৎপাদক হলো 1, 2, 3 এবং 6। 8-এর উৎপাদক হলো 1, 2, 4, 8। 9-এর উৎপাদক হলো 1, 3, 9। কিন্তু 7-এর উৎপাদক হলো শুধুমাত্র 1 এবং 7, অর্থাৎ ওই সংখ্যা। সুতরাং 7 একটি মৌলিক সংখ্যা। টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভের এই অঙ্কটি আমরা শর্টকাট মেথডে করব। সেক্ষেত্রে আমাদেরকে দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। এখানে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হবে এবং দুই ক্ষেত্রে টাকায় লেখা থাকবে। ক্রয় মূল্যের ক্ষেত্রে এখানেও টাকায় এবং বিক্রয় মূল্যের ক্ষেত্রে এখানেও টাকায় লেখা থাকবে। সেক্ষেত্রে আমাদের শতকরা লাভের শর্টকাট সূত্রটি হবে ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা। এখন আমরা মান বসাবো।
ক্রয় সংখ্যা অর্থাৎ এখানে 3টি সবুজ কালার দিয়ে বোঝানো হয়েছে, বিয়োগ বিক্রয় সংখ্যা হলো 2টি বিক্রয় করেছিল, 3 বিয়োগ 2 ভাগ বিক্রয় সংখ্যা, বিক্রয় সংখ্যা হলো 2, লাল কালার দিয়ে বোঝানো হয়েছে। এখন 3 থেকে 2 বিয়োগ দিলে আমরা পাবো 1 এবং নিচে 2। যেহেতু আমাদের শতকরা লাভ বের করতে হবে, আমরা জানি শতকরা হলো 100%। এখন 2 দিয়ে 100কে কাটলে আমরা পাবো 50, সুতরাং 50% লাভ বা শতকরা 50 টাকা লাভ হয়েছিল। অপশনে আমাদের ক হলো সঠিক উত্তর। কোন সংখ্যার 8 গুণ থেকে 2 গুণ বিয়োগ করলে 72 হয়? আমরা ধরি সংখ্যাটি এক্স, তাহলে ওই সংখ্যার 8 গুণ অর্থাৎ 8x থেকে আমরা বিয়োগ করব 2 গুণ, 2x equal to হবে বিয়োগফল 72। 8x থেকে 2x বিয়োগ দিলে পাবো 6x equal to 72, x equal to 72কে 6 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 12, সুতরাং ওই সংখ্যাটি হলো 12। কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি? আমাদের সংখ্যাটি কত এটা বের করতে হবে। ধরি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর 40%-এর সাথে আমরা 42 যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি অর্থাৎ এক্স। তাহলে এখান থেকে লিখতে পারি এক্স ইন্টু এর মানে গুণ 40 ভাগ 100 যোগ 42 সমান এক্স। কাটাকাটি করলে উপর থেকে একটা শূন্য, নিচ থেকে একটা শূন্য, 2 দিয়ে 4কে কাটলে 2, 2 দিয়ে 10কে কাটলে 5, তাহলে আমাদের থাকবে উপরে 2 এবং এক্স, 2x by 5 plus 42 সমান এক্স। তাহলে এখান থেকে লিখতে পারি x minus 2x by 5 equal to 42। লসাগু করলে আমরা পাবো 3x by 5 equal to 42, ডান দিকে লিখছি, বা এক্স ইকুয়াল টু 42 গুণ 5 ভাগ 3, 3 দিয়ে 42কে কাটলে 14, 14-র সাথে 5 গুণ করলে 5 14 70, সুতরাং ওই সংখ্যাটি হলো 70। 9 নম্বর অঙ্ক বলছে যদি a plus b equal to 2 হয় এবং a b equal to 1 হয় তবে আমাদেরকে এ এবং বি এর মান বের করতে হবে। এই ধরনের অঙ্ক আমরাও অপশান চেক করে করব। প্রথমে এ এর মান 0 এবং বি এর মান 2 বসাবো। এ এর মান 0 এবং বি এর মান 2 বসালে আমরা প্রথম কন্ডিশন ফুলফিল হয়, কিন্তু দ্বিতীয় কন্ডিশন আমাদের ফুলফিল হয় না, কারণ 0-র সাথে যে কোনো কিছুকে গুণ করলে সবসময়ের জন্য 0 হয়। তাহলে আমাদের প্রথম অপশান বাদ যাবে। আমরা এখন দ্বিতীয় অপশান চেক করব। দ্বিতীয় অপশানে এ এর মান 1 এবং বি এর মান 1 বসালে প্রথম কন্ডিশন ফুলফিল হয়। একইভাবে এ এর মান 1, বি এর মান 1, একের সাথে 1 গুণ করলে আমরা 1 পাবো, অর্থাৎ আমাদের দুইটি কন্ডিশনই ফুলফিল হয় যদি আমরা এ ইকুয়াল টু 1 এবং বি ইকুয়াল টু 1 বসাই। 3, 9 ও 4 এর চতুর্থ সমানুপাতিক কত? সমানুপাতিকের সূত্র অনুযায়ী আমরা জানি প্রথম সংখ্যা ভাগ দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ 3 ভাগ 9 সমান তৃতীয় সংখ্যা ভাগ চতুর্থ সংখ্যা। তৃতীয় সংখ্যা হলো 4 এবং চতুর্থ সংখ্যাকে আমরা ধরি এক্স। তাহলে 3 দিয়ে 9কে কাটলে 3, 3-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 12। সুতরাং চতুর্থ সমানুপাতিক হলো 12, অপশানে গ হলো উত্তর। 11 নম্বর অঙ্ক বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 8 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 4 কিলোমিটার যায়। আমাদেরকে নৌকার বেগ বের করতে হবে। প্রথমে আমরা লিখব স্রোতের অনুকূলে, অর্থাৎ নৌকার বেগ প্লাস স্রোতের বেগ সমান আমাদের দেওয়া আছে 8 কিলোমিটার পার ঘন্টা। আবার স্রোতের প্রতিকূলে অর্থাৎ নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ সমান দেওয়া আছে 4 কিলোমিটার পার ঘন্টা। এখন আমরা যোগ করব, যোগ করলে লিখতে পারি 2 ইন্টু নৌকার বেগ সমান হবে, এখান থেকে স্রোতের বেগ স্রোতের বেগ কাটা যাবে, 8-এর সাথে 4 যোগ করলে আমরা পাবো 12 কিলোমিটার পার ঘন্টা। তাহলে নৌকার বেগ ইকুয়াল টু 12 ভাগ আমাদের বাম পাশে যে 2 আছে, 12 দিয়ে 2কে ভাগ দিলে আমরা পাবো 6 কিলোমিটার পার ঘন্টা। আমাদের অপশানে উত্তর হবে ঘ, এখানে হবে পার ঘন্টা। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহৃত হয়? বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহৃত হয়, একটি হলো 0 এবং অন্যটি হলো 1। 13 নম্বর অঙ্ক বলছে ব্যাংকে কত টাকা রাখলে 8% হারে মুনাফায় 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন 5200 টাকা হবে। আমাদের দেওয়া আছে সুদের হার আর সমান 8%, সময় এন ইকুয়াল টু 2 বছর, চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু 5200 টাকা এবং আসল বা মূলধন পি এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন C equal to P into 1 plus R ভাগ 100 to the power N. C হলো চক্রবৃদ্ধি মূলধন 5200 টাকা, পি এর মান বের করতে হবে 1 প্লাস আর এর মান সুদের হার 8 ভাগ 100 হোল স্কোয়ার, যেহেতু এন এর মান 2।
তাহলে এখান থেকে আমরা লিখব 5200 ইকুয়াল টু পি ইন্টু, এখানে লসাগু করলে আমরা পাবো 108 ভাগ 100 এর হোল স্কোয়ার। আমাদের ডান দিকের সংখ্যাকে আমরা বাম দিকে লিখব পি ইন্টু 108 ভাগ 100 এর হোল স্কোয়ার ইকুয়াল টু 5200, বা পি ইকুয়াল টু লিখতে পারি 5200 গুণ 100 ভাগ 108 এর হোল স্কোয়ার। পরের লাইনে আমরা লিখব 5200 গুণ, যেহেতু হোল স্কোয়ার অর্থাৎ বর্গ আছে, আমরা দুইবার লিখব 100 গুণ 100 ভাগ 108ও আমরা দুইবার লিখব 108 গুণ 108। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা পাবো 4458.16 টাকা, অর্থাৎ আমাদের অপশানের উত্তর হলো গ। 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান কত? মনে করি এ এবং বি দুইটি কোণ, দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে এ কোণকে বি কোণের পূরক কোণ অথবা বি কোণকে এ কোণের পূরক কোণ বলা হয়। সাপোজ এ কোণের মান 90 ডিগ্রি, তাহলে 90 degree plus B equal to 90 degree, বা বি ইকুয়াল টু পাবো 90 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বিয়োগ দিলে আমরা পাবো 0 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি কোণের পূরক কোণের মান হবে 0 ডিগ্রি। অপশানে ক হলো উত্তর। সর্বশেষ অঙ্ক বলছে x is greater than y and z is smaller than 0 হলে নিচের কোনটি সঠিক? আমাদের প্রশ্নে দুইটি শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত মতে বলছে এক্স এর মানটা ওয়াই থেকে বড়, তাহলে এক্স অবশ্যই প্লাস এবং ওয়াই অবশ্যই মাইনাস। এবং দ্বিতীয় শর্ত মতে বলছে জেড এর মানটা 0 থেকে ছোট। আমরা সংখ্যা রেখার ক্ষেত্রে 0 থেকে ছোট সংখ্যাগুলোর প্রতীক বা চিহ্ন হলো মাইনাস। তাহলে আমরা এখন লিখব এক্স এর চিহ্ন আমরা পেলাম প্লাস, ওয়াই এর চিহ্ন পেলাম মাইনাস এবং জেড ইকুয়াল টু মাইনাস। এখন আমরা অপশান চেক করব। প্রথম অপশানে আছে এক্স জেড এবং ওয়াই জেড। আমরা এক্স এর চিহ্ন হলো পজিটিভ, জেড এর চিহ্ন নেগেটিভ, ওয়াই এর চিহ্ন নেগেটিভ, জেড এর চিহ্ন নেগেটিভ। এখন এক্স জেড গুণ করলে অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, এবং ওয়াই জেড গুণ করলে অর্থাৎ তাদের প্রতীকগুলো আমরা গুণ করব মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে এখন আমরা দেখব মাইনাস এবং প্লাসের মধ্যে বড়কে অবশ্যই পজিটিভ বড়, অর্থাৎ তাহলে আমাদের চিহ্নটা ওয়াই জেডের দিকেই হবে। তাহলে আমরা লিখতে পারি যে এক্স জেড থেকে ওয়াই জেড বড়। এখন দেখব আমরা এই অপশানটি আমাদের প্রশ্ন আছে কিনা, আমাদের ঘ নম্বর অপশানে আছে, সুতরাং উত্তর ঘ। ধন্যবাদ সবাইকে।